আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের সূরা মুমিনের প্রথম এবং দ্বিতীয় নাম্বার আয়াতে বলেন, কদ আফলাহাল মুমিনুন, ইমানদার বান্দা অবশ্যই সফল হবে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের সূরা মুমিনের প্রথম এবং দ্বিতীয় নম্বর আয়াতে বলেন, কদ আফলাহাল মুমিনুন, ইমানদার বান্দা অবশ্যই সফল হবে।
ইমানদার বান্দা দুনিয়া এবং আখিরাতে শান্তিতে থাকবে।
ইমানদার বান্দা দুনিয়া এবং আখিরাতে শান্তিতে থাকবে।
কোন ইমানদার বান্দা?
কোন ইমানদার বান্দা?
আল্লাহ পরের আয়াতে ঘোষণা দিচ্ছেন, আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, যারা নামাজের মধ্যে খুশু খুদু নিয়া, নামাজের মধ্যে আল্লাহর প্রতি বিনয় নিয়া, সম্মান নিয়া, মহব্বত নিয়া, যারা নিয়মিতভাবে সেজদা দেয়, আল্লাহকে স্মরণ করে, ওই সমস্ত মানুষগুলা, নামাজি বান্দাগুলা দুনিয়া এবং আখিরাতের মধ্যে শান্তিতে থাকবে।
আল্লাহ পরের আয়াতে ঘোষণা দিচ্ছেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নামাজের মধ্যে খুশু খুদু নিয়া, নামাজের মধ্যে আল্লাহর প্রতি বিনয় নিয়া, সম্মান নিয়া, মহব্বত নিয়া, যারা নিয়মিতভাবে সেজদা দেয়, আল্লাহকে স্মরণ করে, ওই সমস্ত মানুষগুলা, নামাজি বান্দাগুলা দুনিয়া এবং আখিরাতের মধ্যে শান্তিতে থাকবে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
বন্ধুরা রে আমার, বাবাজিরা রে আমার, আপনি যদি মসজিদের ইমাম সাহেবের কাছে যান, আপনি যদি একজন আলেমের কাছে যান, আপনি যদি একজন কোরআনের হাফেজের কাছে যান, কেমনে উজু করতে হয়, কেমনে নামাজ পড়তে হয়, আপনার শরীর কেমনে পাক পবিত্র করবেন, এটা শেখাতে পারবেন ওনারা।
বন্ধুরা রে আমার, বাবাজিরা রে আমার, আপনি যদি মসজিদের ইমাম সাহেবের কাছে যান, আপনি যদি একজন আলেমের কাছে যান, আপনি যদি একজন কোরআনের হাফেজের কাছে যান, কেমনে ওযু করতে হয়, কেমনে নামাজ পড়তে হয়, আপনার শরীর কেমনে পাক পবিত্র করবেন, এটা শিখাতে পারবেন ওনারা।
কিন্তু আপনার ভিতরের মধ্যে একটা ডিভাইস আছে, একটা কলব আছে, একটা আত্মা আছে, রুহু আছে।
কিন্তু আপনার ভিতরের মধ্যে একটা ডিভাইস আছে, একটা কলব আছে, একটা আত্মা আছে, রূহ আছে।
এই রুহুটাকে কেমনে পবিত্র করতে হয় এটা আল্লাহর ওলি ছাড়া দুনিয়ার কোনো আলেম পীর সাহেব জানে না।
এই রুহুটাকে কেমনে পবিত্র করতে হয় এটা আল্লাহর ওলি ছাড়া দুনিয়ার কোনো আলেম বিশ্বাস জানে না।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
সব পীর সাহেবও জানে না কিভাবে কলব পাক করতে হয়।
সব পীর সাহেবও জানে না কিভাবে কলব পাক করতে হয়।
যেই পীর সাহেবের উপরে আল্লাহ এবং আল্লাহ রসুল রাজি খুশি আছে, ওই পীর সাহেব জানে।
যেই পীর সাহেবের উপরে আল্লাহ এবং আল্লাহ রাসূল রাজি খুশি আছে, ওই পীর সাহেব জানে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
সত্যিকারের পীর সাহেব কেমনে চিনবেন?
সত্যিকারের পীর সাহেব কেমনে চিনবেন?
সত্যিকারের আল্লাহর ওলি কেমনে চিনবেন?
সত্যিকারের আল্লাহর ওলি কেমনে চিনবেন?
সত্যিকারের আলেম কেমনে চিনবেন?
সত্যিকারের আলেম কেমনে চিনবেন?
যার চেহারা দেখলে আমার আল্লাহর কথা মনে হয়, যার পাশে বসলে আমার নবীর মহব্বতের কথা মনে হয়, উনি সত্যিকারের পীর সাহেব, উনি সত্যিকারের আলেম, উনি সত্যিকারের আল্লাহর ওলি।
যার চেহারা দেখলে আমার আল্লাহর কথা মনে হয়, যার পাশে বসলে আমার নবীর মহব্বতের কথা মনে হয়, উনি সত্যিকারের পীর সাহেব, উনি সত্যিকারের আলেম, উনি সত্যিকারের আল্লাহর ওলি।
কথা বলেন ঠিক না বেটি?
কথা বলেন ঠিক না বেঠিক?
বন্ধুরা রে আমার, বাবাজিরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে আরো বলেন, তিরিশ পারার মধ্যে আল্লাহ বলছেন, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা।
বন্ধুরা রে আমার, বাবাজিরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে আরো বলেন, তিরিশ পারার মধ্যে আল্লাহ বলছেন, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সমস্ত মানুষ সফল হবে যারা নিজেদের আত্মা পরিষ্কার করতে পেরেছে এবং যারা নিয়মিতভাবে আল্লাহকে স্মরণ করার জন্য সেজদা দেয়।
বলেন, ওই সমস্ত মানুষ সফল হবে যারা নিজেদের আত্মা পরিষ্কার করতে পেরেছে এবং যারা নিয়মিতভাবে আল্লাহকে স্মরণ করার জন্য সেজদা দেয়।
বন্ধুরে, ও আমার মাল্লার বাবা,
বন্ধুরে, ও আমার মাল্লার বাবা,
ও আমার ধনকুড়ার বাবারা, আশেপাশে যত এলাকা থেকে আসছেন মনের কান দিয়ে শুনেন, আমার নবী রহমাতুল্লিল আলামিন উম্মতকে কত ভালোবাসতেন।
ও আমার ধনকুড়ার বাবারা, আশেপাশে যত এলাকা থেকে আসছেন মনের কান দিয়ে শুনেন, আমার নবী রহমাতুল্লিল আলামিন উম্মতকে কত ভালোবাসতেন।
দয়াল নবী রহমাতুল্লিল আলামিনের ভালোবাসা কেমনে শিখবেন?
দয়াল নবী রহমাতুল্লিল আলামিনের ভালোবাসা কেমনে শিখবেন?
একজন ওলি আল্লাহর দরবারে গেলে আপনাকে নবী পর্যন্ত পৌঁছিয়ে দিবে।
একজন ওলি আল্লাহর দরবারে গেলে আপনাকে নবী পর্যন্ত পৌঁছিয়ে দিবে।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
ভাইয়ারা আমার, আপনি যদি মাধবপুর থেকে ঢাকা যাইতে চান, আপনি ঢাকার বাসে উঠতে হবে।
ভাইয়েরা আমার, আপনি যদি মাধবপুর থেকে ঢাকা যাইতে চান, আপনি ঢাকার বাসে উঠতে হবে।
কথা কোন, আপনি যদি নোয়াপাড়া রেল স্টেশন থেকে যদি ঢাকা যেতে চান, আপনি ঢাকার রেলগাড়িতে উঠতে হবে, নির্দিষ্ট স্টেশনে যাইয়া গাড়িতে উঠতে হয়।
আপনি যদি নোয়াপাড়া রেল স্টেশন থেকে যদি ঢাকা যেতে চান, আপনি ঢাকার রেল উঠতে হবে, নির্দিষ্ট স্টেশনে যাইয়া গাড়িতে উঠতে হয়।
ওলি আল্লাহর দরবারও এক একটা স্টেশন, ওই স্টেশন আপনাকে মদিনা পর্যন্ত পৌঁছে দিবে।
ওলি আল্লাহর দরবারও এক একটা স্টেশন, ওই স্টেশন আপনাকে মদিনা পর্যন্ত পৌঁছে দিবে।
কথা বলেন ঠিক না বেটি?
কথা বলেন ঠিক না বেঠিক?
ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর ওলিদের কাছে যাবেন আল্লাহ এবং আল্লাহর রসুল পাওয়ার জন্য।
ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর ওলিদের কাছে যাবেন আল্লাহ এবং আল্লাহর রাসূল পাওয়ার জন্য, আল্লাহর ওলিদের কাছে যাবেন আমার নবীকে খুশি করার জন্য।
আল্লাহর ওলিদের কাছে যাবেন আমার নবীকে খুশি করার জন্য। আফসোস, শত আফসোস, আমরা ওলি আল্লাহর দরবারে যাই শুধু দুনিয়া পাওয়ার জন্য।
আফসোস, শত আফসোস, আমরা ওলি আল্লাহর দরবারে যাই শুধু দুনিয়া পাওয়ার জন্য।
একবার গিয়া কইতেছে, হুজুর আমার ছেলে বিদেশ যাইব, তে যাতে মাসে বেশি বেশি টাকা ইনকাম করতে পারে, আপনি দোয়া কইরা দেন।
একবার গিয়া কইতেছে, হুজুর আমার ছেলে বিদেশ যাইব, তে যাতে মাসে বেশি বেশি টাকা ইনকাম করতে পারে, আপনি দোয়া কইরা দেন।
আরেকজনে গিয়া কইতেছে, হুজুর আমি মাধবপুর শহরে একটা বিল্ডিং করছি, আপনি দোয়া কইরেন আরো একটা বিল্ডিং যাতে করতাম পারি।
আরেকজনে গিয়া কইতেছে, হুজুর আমি মাধবপুর শহরে একটা বিল্ডিং করছি, আপনি দোয়া কইরেন আরো একটা বিল্ডিং যাতে করতাম পারি।
আমরা বেশিরভাগ মানুষ পীরের দরবারে যাই দুনিয়া পাওয়ার জন্য, কথা বলেন ঠিক না বেঠিক?
আমরা বেশিরভাগ মানুষ পীরের দরবারে যাই দুনিয়া পাওয়ার জন্য, কথা বলেন ঠিক না বেঠিক?
কিন্তু আজ পর্যন্ত খুব কম মানুষ ওলি আল্লাহর দরবারে, পীরের দরবারে যাইয়া কেউ এই কথাটা বলে নাই, হুজুর এমন একটা ওজিফা শিক্ষা দেন, এমন একটা দুরূদ শরীফ শিখাইয়া দেন, যেই দুরূদ পড়লে আমার বাঙ্গা ঘরে দয়াল নবী আমাকে দেখতে আসবেন।
কিন্তু আজ পর্যন্ত খুব কম মানুষ ওলি আল্লাহর দরবারে, পীরের দরবারে যাইয়া কেউ এই কথাটা বলে নাই, হুজুর এমন একটা ওজিফা শিক্ষা দেন, এমন একটা দুরূদ শরীফ শিখাইয়া দেন, যেই দুরূদ পড়লে আমার বাঙ্গা ঘরে দয়াল নবী আমাকে
সুবহানাল্লাহ বলেন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর ওলিরা বিভিন্ন জায়গায় খানকা শরীফে বৎসরে বৎসরে মাহফিল করে, কিন্তু আমরা হেদায়েত হই না।
ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর ওলিরা বিভিন্ন জায়গায় খানকা শরীফে বছরে বছরে মাহফিল করে, কিন্তু আমরা হেদায়েত হই না।
আমাদের গ্রাম অঞ্চলে প্রত্যেকটা গ্রামে গ্রামে হাজার হাজার লক্ষ টাকা খরচ করে মাহফিল হয়, বছরে পাঁচটা দশটা মাহফিল হয়।
আমাদের গ্রাম অঞ্চলে প্রত্যেকটা গ্রামে গ্রামে হাজার হাজার লক্ষ টাকা খরচ করে মাহফিল হয়, বছরে পাঁচটা দশটা মাহফিল হয়।
পুরা বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষ মাহফিলে যায়, কিন্তু এলাকার মসজিদে মুসল্লির সংখ্যা বাড়ে না।
পুরা বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষ মাহফিলে যায়, কিন্তু এলাকার মসজিদে মুসল্লির সংখ্যা বাড়ে না।
কথা বলেন ঠিক না বেটি?
কথা বলেন ঠিক না বেঠিক?
ভাইয়েরা আমার, আপনি একজন আল্লাহর ওলির নাম বলেন যিনি নামাজ বাদ দিয়ে আল্লাহর ওলি হয়েছেন।
ভাইয়েরা আমার, আপনি আল্লাহর ওলির নাম বলেন যিনি নামাজ বাদ দিয়ে আল্লাহর ওলি হয়েছেন, এরকম আছে কোন ইতিহাস?
এরকম আছে কোন ইতিহাস? কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
যিনি আল্লাহর ওলি হয়েছেন উনি নামাজ পড়েছেন, নামাজ বাদ দিয়া কেউ আল্লাহর ওলি হতে পারে নাই।
যিনি আল্লাহর ওলি হয়েছেন উনি নামাজ পড়েছেন, নামাজ বাদ দিয়া কেউ আল্লাহর ওলি হতে পারে নাই।
কিন্তু আমরা নবীকে ভালোবাসার দাবি করি, কিন্তু মসজিদে নিয়মিত যায় না।
কিন্তু আমরা নবীকে ভালোবাসার দাবি করি, কিন্তু মসজিদে নিয়মিত যায় না।
আমার নবী রহমাতুল লিল আলামিন বলেন, উম্মত, এই নামাজ আল্লাহ দুনিয়াতে ফরজ করে নাই, এই নামাজ আল্লাহ আমারে মেরাজের রাতে তোমাদের জন্য গিফট দিছে।
আমার নবী রহমাতুল লিল আলামিন বলেন, উম্মত, এই নামাজ আল্লাহ দুনিয়াতে ফরজ করে নাই, এই নামাজ আল্লাহ আমার মেরাজের রাতে তোমাদের জন্য গিফট দিছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আমার আল্লাহ আসমানি উপহার হিসেবে নামাজ দিয়েছেন।
আমার আল্লাহ আসমানি উপহার হিসেবে নামাজ দিয়েছেন।
এই নামাজ যদি আমরা পড়তে পারি, ওলি আল্লাহর দরবারে কেন যাব?
এই নামাজ যদি আমরা পড়তে পারি, ওলি আল্লাহর দরবারে কেন যাব?
কারণ যেই মানুষটা শরীয়তের সীমানার মধ্যে থাকে, যেই মানুষটা শুধুমাত্র শরীয়ত পালন করে, ওই মানুষটা নামাজের সেজদাতে গেলে কিচ্ছু দেখে না, অন্ধকার দেখে।
কারণ যেই মানুষটা শরীয়তের সীমানার মধ্যে থাকে, যেই মানুষটা শুধুমাত্র শরীয়ত পালন করে, ওই মানুষটা নামাজের সেজদাতে গেলে কিচ্ছু দেখে না, অন্ধকার দেখে।
কিন্তু আল্লাহর ওলিরা যখন সেজদাতে যায়, আল্লাহর নূর পর্যন্ত সেজদাতে দেখতে পারে।
কিন্তু আল্লাহর ওলিরা যখন সেজদাতে যায়, আল্লাহর নূর পর্যন্ত সেজদাতে দেখতে পারে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
ভাইয়েরা আমার, ওলি আল্লাহর দরবারে যাবেন আমার নবীকে রাজি খুশি করার জন্য।
ভাইয়েরা আমার, ওলি আল্লাহর দরবারে যাবেন আমার নবীকে রাজি খুশি করার জন্য।
কারণ আল্লাহ সূরা ফাতিহার দশ নম্বর আয়াতে বলেন, যারা আমার নবীর হাতে হাত দিয়ে বায়াত হয়েছিল, তারা আল্লাহর কুদরতি হাতে হাত দিয়ে বায়াত হয়েছে।
কারণ আল্লাহ সূরা ফাতিহার দশ নম্বর আয়াতে বলেন,
এ বন্ধু, যদি আপনার একজন পীর থাকে, একজন মুর্শিদ থাকে, আশা করা যায় ওই পীর এবং মুর্শিদের উসিলায় শয়তান কোনোদিন আপনার ঈমান চুরি করতে পারবে না। কথা বলেন ঠিক না বেঠিক? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর ওলির দরবারে গেলে কেমনে নবী পাইবেন? এই জন্যই তো আল্লাহর ওলির দরবারে যাওয়া হয়। আল্লাহর ওলিদের দরবারে গেলে নবীর মহব্বত শেখানো হয়। এ বন্ধু, আমার নবীর মহব্বত কত দামি জিনিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন খাদেম ছিল, অন্য ধর্মের মানুষ, ইহুদি ধর্মের মানুষ। ওই খাদেমের বয়স ছিল বারো বছর। কত বছর বললাম? আমি কি গুরুস্থানে ওয়াজ করতেছি? আপনারা একটু আওয়াজ দিতে পারেন না? কত বছর বললাম বাবা? কথা না করলে তো মনে হয় যে আমি গুরুস্থানে ওয়াজ করতেছি। আপনার তো মাশাআল্লাহ জিন্দা মানুষ। একটু জোরে বলেন, কত বছর? বারো বছরের একটা ছেলে আমার নবীর হুজুর পানি আগায়া দিত। ইহুদি ধর্মের মানুষ, সে তো কোনো কালেমা পড়ে নাই, ঈমান আনে নাই। আমার নবী একদিন মসজিদে নববীতে আইসা দেখেন ছেলেটা নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও আমার সাহাবীরা, আমার ওই খাদেম কোথায়, যেই ছেলেটা আমাকে উজুর পানি আগায় দিত? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ের নবী গো, আপনার খাদেম অসুস্থ অবস্থায় বিছানায় আছে। আমার নবী খবর পাইয়া তাড়াতাড়ি ওই খাদেমের বাড়িতে চলে গেছেন। এই ঘটনাটা বুখারী শরীফের হাদিসের মধ্যে আসছে। আমার নবী তার বাড়িতে গেলেন, গিয়ে দেখতেছেন ছেলেটা অসুস্থ। আমার নবী তার ঘরে যাওয়া মাত্রই জিব্রাইল ফেরেশতা হাজির। আরো জোরে বলেন। আমরার এই মাল্লা, দনকুরা, রোস্তমপুর এগুলার মধ্যে মাহফিল হইলে একটা সুনাম আছে, মানুষ প্রশংসা করে, দূরের মানুষ আয়ে। তো আপনারা আজকে সুবহানাল্লাহর আওয়াজ মন মতো পাইতাছি না কিনা আমি বুঝলাম না কিছু। তান একটু জোরে বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলে সওয়াব হয় না গুনাহ হয়? নবীজি বলেন, কেউ যদি আল্লাহকে খুশি করার জন্য একবার সুবহানাল্লাহ পড়ে, আসমান এবং জমিনের মধ্যে যতটুকু খালি জায়গা আছে আল্লাহ সুবহানাল্লাহর সওয়াব দিয়ে ভরপুর করে দেয়। জোরে বলেন, আরো জোরে। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমার নবী রহমাতুল লিল আলামিন ওই খাদেমের ঘরের মধ্যে যখন গেলেন, জিব্রাইল ফেরেশতা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার খাদেম কিছুক্ষণের মধ্যেই ইন্তেকাল করবে, আপনার খাদেম কিছুক্ষণের মধ্যেই মারা যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী রহমাতুল লিল আলামিন নবীজিকে যেই ছেলেটা উজুর পানি আগাই দিতেন, নবীজির খাদেম ওই ইহুদি ছেলেটাকে বললেন, বাবা, এতটা বছর তুমি আমার হুজুর পানি আগায় দিছো, আমি কোনোদিন তোমাকে কলেমা পড়ার কথা বলি নাই।
এতটা বছর তুমি আমার পানি আগায় দিছো, আমি কোনোদিন তোমাকে কলেমা পড়ার কথা বলি নাই, আজকে তোমাকে আমি কলেমা পড়ার কথা বলছি এই জন্য কিছুক্ষণের মধ্যে আজরাইল ফেরেশতা তোমার রূহটা কবজ করে নিয়ে যাবে।
আজকে তোমাকে আমি কলেমা পড়ার কথা বলছি এই জন্য, কিছুক্ষণের মধ্যে আজরাইল ফেরেশতা তোমার রুহুটা কবজ করে নিয়ে যাবে। আল্লাহও চায় না তুমি বেঈমান হয়ে মারা যাও, তুমি যদি বেঈমান হয়ে মারা যাও কবরের মধ্যে তোমার শাস্তি হবে।
আল্লাহ চায় না তুমি বেঈমান হয়ে মারা যাও, তুমি যদি বেঈমান হয়ে মারা যাও কবরের মধ্যে তোমার শাস্তি হবে।
আমি নবী ওয়াদা দিলাম, তুমি মাত্র একবার কলেমা উচ্চারণ করো, একবার মাত্র যদি কলেমা পড়তে পারো, আমি নবী কিয়ামতের ময়দানে তোমার পক্ষে আল্লাহর আদালতে সুপারিশ করব।
আমি নবী ওয়াদা দিলাম, তুমি মাত্র একবার কলেমা উচ্চারণ করো, একবার মাত্র যদি কলেমা পড়তে পারো, আমি নবী কিয়ামতের ময়দানে তোমার পক্ষে আল্লাহর আদালতে
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আমার বাড়ি নবী অনেক দূরে, রেখেছ তুমি মোরে পাগল করে। আমার বাড়ি নবী অনেক দূরে, রেখেছ তুমি মোরে পাগল করে। হৃদয় দিয়ে ডাকি ও কাতরে, হায় হায় হৃদয় দিয়ে ডাকি ও কাতরে। জানি না কবে করব কদম বুঝি, ও মায়ার নবী গো, ও প্রিয় নবী গো। মহব্বতে বলেন না ইয়া রাসূলুল্লাহ। আমার নবী ওই খাদেমের চেহারা দেখা কান্দে, ওই খাদেমও আমার নবীর চেহারা মোবারক দেখা কান্দে। হাদিসের ইবারতের মধ্যে আসছে, ফানাজারা ইলা আবিহি ওয়া নাবিহি, ছেলেটা একবার তার বাবার চেহারার দিকে তাকায়, আবার আমার দয়াল নবীর চেহারা মোবারকের দিকে তাকায়। সুবহানাল্লাহ বলেন। ছেলেটা কান্না করে, আমার নবীও কান্না করতেছেন। তার বাবা এক পর্যায়ে বললেন, ও আমার সন্তান, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলে তুমি আর দেরি করিও না, তুমি কালেমা উচ্চারণ করে দাও। ছেলেটা কালেমা পড়লো, ছেলেটা কালেমা পড়লো। কালেমা পড়ার সাথে সাথে আজরাইল এসে রূহ কবজ করে নিয়ে গেল। আমার নবী তার ঘর থেকে উঠানে যাওয়ার পরে আমার নবী ভিতর থেকে কান্নার আওয়াজ শুনলেন। আল্লাহ নবী বুঝতে পারলেন নবীজির খাদেম আর দুনিয়াতে, নবীজির খাদেম আর দুনিয়াতে। আমার নবী তখন আল্লাহর দরবারে দুই হাত তুলে ওই ছেলের উঠান থেকে দোয়া করলেন, আল্লাহুম্মা আনকাযাহুল্লাহু মিনান নার, আল্লাহ আমি নবীর উসিলায় এই ছেলেটাকে জাহান্নামী থেকে জান্নাতি বানায়া দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আমার জানা মতে যিনি একেবারে কম সময়ে ঈমান এনে জান্নাতি হয়েছেন ওই মানুষটা। আচ্ছা, যেই মানুষটা মারা যাওয়ার তিন মিনিট আগে কলেমা পড়া ঈমান আনছে, আবার মারা গেছে, সে কি ফরজ নামাজ পড়ার সুযোগ পাইছে?
রমজানে রোজা রাখার সুযোগ পাইছে, হজ করার সুযোগ পাইছে, তার মানে আবার ভুল বুঝছেন না, আপনারা কি নামাজ বাদ দিয়া লাইবেন?
রমজানে রোজা রাখার সুযোগ পাইছে, হজ করার সুযোগ পাইছে, তার মানে আবার ভুল বুঝছেন না, আপনারা কি নামাজ বাদ দিয়ে লাইবেন?
না, নামাজও লাগবে।
নামাজও লাগবে।
কারণ সাহাবায়ে কেরাম শুধু নবীকে ভালোবাসতেন, মুখে মুখে বলেন নাই, ইবাদতও করেছেন, নামাজও পড়েছেন।
কারণ সাহাবায়ে কেরাম শুধু নবীকে ভালোবাসতেন, মুখে মুখে বলেন নাই, ইবাদতও করেছেন, নামাজও পড়েছেন।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
আমার ভাইরা, সময় একেবারে শেষ পর্যায়ে।
আমার ভাইরা, সময় একেবারে শেষ পর্যায়ে।
আল্লাহ এবং আল্লাহ রসুলের ভালোবাসা পাওয়ার জন্য, সন্তুষ্টি পাওয়ার জন্য আল্লাহর ওলিদের হাতে হাত দেই।
আল্লাহ এবং আল্লাহ রসুলের ভালোবাসা পাওয়ার জন্য, সন্তুষ্টি পাওয়ার জন্য আল্লাহর ওলিদের হাতে হাত দেয়।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
আর আল্লাহর ওলিরা একটা কথা বলতেন, যার কোনো অভিভাবক নাই, যার কোনো মুরব্বী নাই, যার কোনো পীর নাই, তার পীর হইল শয়তান।
আর আল্লাহর ওলিরা একটা কথা বলতেন, যার কোনো অভিভাবক নাই, যার কোনো মুরব্বী নাই, যার কোনো পীর নাই, তার পীর হইল শয়তান।
কথা কয় না কেরে?
কথা কয় না কেরে?
কারণ আপনার মাথার উপরে যদি একজন ওলি আল্লাহর হাতের ছায়া থাকে, শয়তান আপনাকে কোনোদিন ডিস্টার্ব করতে পারবে না।
কারণ আপনার মাথার উপরে যদি একজন ওলি আল্লাহর হাতের ছায়া থাকে, শয়তান আপনাকে কোনোদিন ডিস্টার্ব করতে পারবে না।
আশা করা যায় আপনি ঈমান নিয়ে মারা যাবেন।
আশা করা যায় আপনি ঈমান নিয়ে মারা যাবেন।
আর বুখারীর হাদিসে আসছে, কেউ যদি আল্লাহর ওলিদের সাথে অন্তত একটা জগ পানি দিয়া ওজুর পানি আগায়ও সেবা করে, ওই পানি আগায়া দেনেওয়ালা মানুষটাকে নিয়ে আল্লাহর ওলিরা জান্নাতে প্রবেশ করবেন।
আর বুখারীর হাদিসে আসছে, কেউ যদি আল্লাহর ওলিদের সাথে অন্তত একটা জগ পানি দিয়া ওজুর পানি আগায়ও সেবা করে, ওই পানি আগায়া দেনেওয়ালা মানুষটাকে নিয়ে আল্লাহর ওলিরা জান্নাতে প্রবেশ করবেন।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল পাইতে আমি মুরিদ হইলাম, বলো না আল্লাহ রাসূল পাইতে আমি মুরিদ হইলাম, কাউসার সাচান হয় না যে বদনাম, বাদশা বাবা চান হয় না যে বদনাম, আল্লাহ রাসূল পাইতে আমি বায়াত হইলাম, কাউসার বাবা চান হয় না যে বদনাম।
পাইতে হইলাম বলো না আল্লাহ রাসূল পাইতে হইলাম, কাউসার সাচান হয় না যে বদনাম, বাদশা বাবা চান হয় না যে বদনাম, আল্লাহ রাসূল পাইতে হইলাম, কাউসার বাবা চান হয় না যে বদনাম।
তুমি যেদিন যাবে চলে,
তুমি যেদিন যাবে চলে,
আমাকে যেও না ফেলে গো,
আমাকে যেও না ফেলে গো,
তুমি যেদিন যাবে চলে,
তুমি যেদিন যাবে চলে,
আমাকে যেও না ফেলে গো,
আমাকে যেও না ফেলে গো,
রাইকো তোমার চরণ তলে প্রাণ ভরে দেখতাম, মুর্শিদ রাইকো তোমার চরণ তলে প্রাণ ভরে দেখতাম, মুর্শিদ চান হয় না যে বদনাম, মুর্শিদ চান হয় না যে বদনাম, আল্লাহ রসুল পাইতে আমি বায়াত হইলাম, বলেন না আল্লাহ রসুল পাইতে আমি মুরিদ হইলাম, মুর্শিদ চান হয় না যে বদনাম।
রাইখো তোমার চরণ তলে প্রাণ ভরে দেখতাম, মুর্শিদ রাইখো তোমার চরণ তলে প্রাণ ভরে দেখতাম, মুর্শিদ চান হয় না যে বদনাম, মুর্শিদ চান হয় না যে বদনাম, আল্লাহ রাসূল পাইতে হইলাম, বলেন না আল্লাহ রাসূল পাইতে হইলাম, মুর্শিদ চান হয় না যে বদনাম।
মহব্বতে বলেন না আল্লাহু আকবার।
আমার সময় শেষ, মন চাইলেও আর বেশি কথা বলার সুযোগ নাই।
আমার সময় শেষ, মন চাইলেও আর বেশি কথা বলার সুযোগ নাই।
অনেক বড় বড় আলেম ওলামারা বসে আছেন, আমি অযোগ্য মানুষ, পাশের গ্রামের মানুষ, ছোট মানুষ, আপনাদের সামনে কয়েকটা কথা বললাম।
অনেক বড় বড় আলেম ওলামারা বসে আছেন, আমি অযোগ্য মানুষ, পাশের গ্রামের মানুষ, ছোট মানুষ, আপনাদের সামনে কয়েকটা কথা বললাম।
তবে আপনাদেরকে একটা কথা মনে করিয়ে দিয়ে যায়, আমাদের আমলের কোনো বাহাদুরি নাই, আমরা নামাজ নিয়ে কোনো বাহাদুরি করি না, রোজা হজ যাকাত নিয়ে বাহাদুরি করি না।
তবে আপনাদেরকে একটা কথা মনে করিয়ে দিয়ে যায়, আমাদের আমলের কোনো বাহাদুরি নাই, আমরা নামাজ নিয়ে কোনো বাহাদুরি করি না, রোজা হজ যাকাত নিয়ে বাহাদুরি করি না।
আমরা কোনো আমলের ব্যাপারে গ্যারান্টি দিতে না পারলেও আমাদের একটা আমল বড় মজবুত আছে, ওই আমলের নাম হচ্ছে দয়াল নবীর মহব্বত।
আমরা কোনো আমলের ব্যাপারে গ্যারান্টি দিতে না পারলেও আমাদের একটা আমল বড় মজবুত আছে, ওই আমলের নাম হচ্ছে দয়াল নবীর মহব্বত।
শুধু আমল বললে ভুল হবে, ওই দয়াল নবীর মহব্বত হচ্ছে ইমানের মূল।
শুধু আমল ভুল হবে, ওই দয়াল নবীর মহব্বত হচ্ছে ঈমানের মূল।
জুড়ে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
ওই ইমান, ওই ভালোবাসায় আল্লাহ আমাদেরকে যদি কবুল করেন আমরা পরকালে মাপ পেয়ে যাব।
ওই ঈমান, ওই ভালোবাসায় আল্লাহ আমাদেরকে যদি কবুল করেন আমরা পরকালে মাফ পেয়ে যাব।
ভাইয়েরা আমার, এক মিনিটে আমার বয়ান শেষ করে দিচ্ছি।
ভাইয়েরা আমার, এক মিনিটে আমার বয়ান শেষ করে দিচ্ছি।
আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন কোন দিন দুনিয়াতে আসছিলেন একটু জোরে বলেন।
আমার দয়াল নবী রহমাতুল আলামিন দুনিয়াতে আসছিলেন, একটু জোরে বলেন।
আল্লাহু আকবার। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, নারে গাউসিয়া, মাল্লা গাউসিয়া লাহিন্দিয়া দরবার শরীফ, আহলে সুন্নাত ওয়াল জামাত।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, নারে গাউসিয়া, মাল্লা গাউসিয়া লাহিন্দিয়া দরবার শরীফ, আহলে সুন্নাত ওয়াল জামাত।
হুজুর যেহেতু স্টেজে চলে আসছেন, আমি আর লম্বা করছি না, হুজুরের অনুমতি নিয়ে আমি আমার কথাটা একেবারে গুছিয়ে ফেলতেছি।
স্টেজে চলে আসছেন, আমি আর লম্বা করছি না, হুজুরের অনুমতি নিয়ে আমি আমার কথাটা একেবারে গুছিয়ে ফেলতেছি।
ভাইয়েরা আমার, দয়াল নবী আমাদেরকে ভালোবাসেন কিনা কথা বলেন?
ভাইয়েরা আমার, দয়াল নবী আমাদেরকে ভালোবাসেন কিনা কথা বলেন?
আগের যুগের নবীরা নেককার উম্মত গুলারে নিজের পক্ষে রাখছেন আর গুনাহগার গুলারে আল্লাহর পক্ষে দিয়া দিয়েছেন।
আগের যুগের নবীরা নেককার উম্মত নিজের পক্ষে রাখছেন আর গুনাহগার গুলারে আল্লাহর পক্ষে দিয়া দিয়েছেন।
কিন্তু আমার নবী বললেন, আল্লাহ আমার আবু বকর, আমার উমর, উসমান আপনার দলে দিয়ে দিলাম, আর গুনাহগার উম্মত গুলাকে আমি নবী নিজে নিয়ে নিলাম।
কিন্তু আমার নবী বললেন, আল্লাহ আমার আবু বকর, আমার ওমর, উসমান আপনার দলে দিয়ে দিলাম, আর গুনাহগার উম্মত গুলাকে আমি নবী নিজে নিয়ে নিলাম।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
আমার ভাইয়েরা, আমার নবী হাদিসে বলেছেন, শাফাআতি লি আহলিল কাবাইরি মিন উম্মতি।
আমার ভাইয়েরা, আমার নবী হাদিসে বলেছেন, শাফাআতি লি আহলিল কাবাইর মিন উম্মতি।
ও আমার উম্মতেরা, যদি বড় বড় গুনাহ করে নিজের আত্মার উপর জুলুম করো, টেনশন করিও না।
ও আমার উম্মতেরা, যদি বড় বড় গুনাহ করে নিজের আত্মার উপর জুলুম করো, টেনশন করিও না।
আমি নবীকে যদি রাজি খুশি করার চেষ্টা করো, আমি নবীর মহব্বত যদি ঠিকভাবে অন্তরে থাকে, আমি নবী তোমাদেরকে সুপারিশ করে বড় বড় গুনাহগারদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবো।
আমি নবীকে যদি রাজি খুশি করার চেষ্টা করো, আমি নবীর মহব্বত যদি ঠিকভাবে অন্তরে থাকে, আমি নবী তোমাদেরকে সুপারিশ করে বড় বড় গুনাহগারদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবো।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যখন কবরে আপনাকে আমাকে শুয়াইয়া দিবে, যখন মাটি দিয়ে আত্মীয় স্বজন ভাই বন্ধু দূরে চলে যাবে, বেস্ট ফ্রেন্ড থাকবে না, ভাই থাকবে না, বন্ধু থাকবে না, স্ত্রী থাকবে না, ছেলে মেয়ে থাকবে না, ওই মুহূর্তে উম্মতের কবরে একমাত্র যিনি আপন হবেন তিনি হচ্ছেন রহমাতুল্লিল।
যখন কবরে আপনাকে আমাকে শুয়াইয়া দিবে, যখন মাটি দিয়ে আত্মীয় স্বজন ভাই বন্ধু দূরে চলে যাবে, থাকবে না, ভাই থাকবে না, বন্ধু থাকবে না, স্ত্রী থাকবে না, ছেলে মেয়ে থাকবে না, ওই মুহূর্তে উম্মতের কবরে একমাত্র যিনি আপন হবেন তিনি হচ্ছেন রহমাতুল লিল।
ওই রহমাতুল্লিল আলামিনের গোলামি পাওয়ার জন্য, ওনার সন্তুষ্টি পাওয়ার জন্য ওলি আল্লাহর দরবার দরকার আছে না নাই?
আলামিনের গোলামি পাওয়ার জন্য, ওনার সন্তুষ্টি পাওয়ার জন্য ওলি আল্লাহর দরবার দরকার আছে না নাই?
আমার ভাইয়েরা, আমার নবী রহমাতুল্লিল আলামিন যেদিন বারোই রবিউল আউয়াল সোমবারে দুনিয়াতে এসেছেন, আবার একই ডেটে একই তারিখে বারোই রবিউল আউয়াল সোমবারে আমার নবী পর্দা করেছেন।
আমার ভাইয়েরা, আমার নবী রহমাতুল আলামিন যেদিন বারোই রবিউল আউয়াল সোমবারে দুনিয়াতে এসেছেন, আবার একই ডেটে একই তারিখে বারোই রবিউল আউয়াল সোমবারে আমার নবী পর্দা করেছেন।
আমার নবী শেষবারের মতো ওসিয়ত করে গেলেন, উম্মত তোমরা যদি ঠিক মতো নামাজটা পড়তে পারো, আমি নবী রওজা থেকে যখন দেখি আমার উম্মতেরা নামাজ পড়ছে, তখন আমার খুশিতে আমার চোখটা শীতল হয়ে যায়।
আমার নবী শেষবারের মতো ওসিয়ত করে গেলেন, উম্মত তোমরা যদি ঠিক মতো নামাজটা পড়তে পারো, আমি নবী রওজা থেকে যখন দেখি আমার উম্মতেরা নামাজ পড়ছে, তখন আমার খুশিতে আমার চোখটা শীতল হয়ে যায়।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, ওই নবী যেদিন রওজা মোবারকে দাফন হয়ে যাবেন, নবীজিকে শেষবারের মতো গোসল দিলেন হযরতে আলী।
আমার ভাইয়েরা, ওই নবী যেদিন রওজা মোবারকে দাফন হয়ে যাবেন, নবীজিকে শেষবারের মতো গোসল দিলেন হযরত আলী।
আমার নবী রওজা মোবারকে যখন নবীজিকে দাফন করে দিচ্ছেন, শেষবারের মতো হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু আমার নবীজির চেহারা মোবারকের জিয়ারত করলেন।
আমার নবী রওজা মোবারকে যখন নবীজিকে দাফন করে দিচ্ছেন, শেষবারের মতো হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আমার নবীজির চেহারা মোবারকের জিয়ারত করলেন।
হযরতে আলী বললেন, ও দুনিয়ার মানুষ, খুদা কি কসম, আমি আমার নবীর চেহারা মোবারকের দিকে যখন তাকাইলাম, দেখলাম আমার নবী রওজাতে শুয়ে গেছেন, তখনও আমার নবীর ঠোঁট মোবারক নড়াচড়া করতেছে।
হযরত আলী বললেন, ও দুনিয়ার মানুষ, খোদা কি কসম, আমি আমার চেহারা মোবারকের দিকে যখন দেখলাম আমার নবী রওজাতে শুয়ে গেছেন, তখনও আমার নবীর ঠোঁট মোবারক নড়াচড়া করতেছে।
আমি তখন আমার নবীর জবানের কাছে আমার কানটা লাগাইয়া শুনলাম, ওয়াল্লাহে আমার নবী তখনও ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কান্না করতেছেন।
আমি তখন আমার নবীর জবানের কাছে আমার কানটা লাগাইয়া শুনলাম, আল্লাহ আমার নবী তখনও ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কান্না করতেছেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আমার ভাইয়েরা, ওই নবী যেন আমাদেরকে সুপারিশ করে আমাদেরকে মুক্তির ব্যবস্থা করে দেন।
আমার ভাইয়েরা, ওই নবী যেন আমাদেরকে সুপারিশ করে আমাদেরকে মুক্তির ব্যবস্থা করে দেন।
দয়াল নবীজির কদমের পাশে যেন আমরা প্রতিবেশী হতে পারি, আল্লাহ তৌফিক দান করেন, আমিন।
দয়াল নবীজির কদমের পাশে যেন আমরা প্রতিবেশী হতে পারি, আল্লাহ তৌফিক দান করেন, আমিন।
আমি একটু সময় বেশি নেওয়ার জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি।
আমি একটু সময় বেশি নেওয়ার জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি।
আমার পরবর্তী যিনি আসছেন উনি সুন্দরভাবে বয়ান করবেন।
আমার পরবর্তী যিনি আসছেন উনি সুন্দরভাবে বয়ান করবেন।
আমি শুধু দোয়া নেওয়ার জন্য আসছি, অনেক কষ্ট করে।
আমি শুধু দোয়া নেওয়ার জন্য আসছি, অনেক কষ্ট করে।
যাই হোক, আমার এতক্ষণ একটু শারীরিক অসুস্থতা মনে হয়েছিল।
যাই হোক, আমার শারীরিক অসুস্থতা মনে হয়েছিল, আল্লাহর কি মহিমা, বয়ান শুরু করার পর থেকে আমি মনে হয় যে আগের থেকে সুস্থ হয়ে গেছি।
আল্লাহর কি মহিমা, বয়ান শুরু করার পর থেকে আমি মনে হয় যে আগের চেয়ে সুস্থ হয়ে গেছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই দরবার শরীফের পীর সাহেব হুজুর হযরতুল আল্লামা মাওলানা হাফেজ কারি কাউসার আহমেদ লাহিন্দি, ওনাকে আমি উস্তাদের মতো সম্মান করি।
আল্লাহ রাব্বুল আলামিন যেন এই দরবার শরীফের পীর সাহেব হুজুর হযরত আল্লামা মাওলানা হাফেজ কারি কাউসার আহমদ লাহিন্দি, ওনাকে আমি উস্তাদের মতো সম্মান করি।
আল্লাহ যেন হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করেন, আমিন।
আল্লাহ যেন হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করেন, আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
দেখা হবে অন্য কোনো ময়দানে, কথা হবে নবীর শান ও মানে।
দেখা হবে অন্য কোনো ময়দানে, কথা হবে নবীর শান ও মানে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।